প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কয়েকদিন পরে তোমাদের রেজাল্ট দিবে। তো কিভাবে তোমাদের রেজাল্ট হিসাব করা হবে, কমপক্ষে কয়টা বিষয়ে তোমরা এ প্লাস পেলে মোটের উপরে এ প্লাস পাবে, অথবা কোন সাবজেক্টে কত পেলে তোমাদের রেজাল্ট কেমন হবে সেই সম্পর্কে পরিষ্কার ধারণা পাবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে তারপর তোমরা নিজেরাই হিসাব করতে পারবে যে তোমাদের রেজাল্ট কেমন হবে। আমি এখানে বিজ্ঞান বিভাগের একজন ছাত্রের রেজাল্টের হিসাব করব। ধরে নিলাম সে বাংলা প্রথম পত্রে পেল আটাত্তর, বাংলা দ্বিতীয় পত্রে পেল চুরাশি। এখন এই দুইটা সাবজেক্টের নম্বর যোগ করা হবে, যোগ করে পেলাম একশো বাষট্টি। এখন এই নম্বরকে দুই দিয়ে ভাগ করা হবে বা অর্ধেক করা হবে, তো অর্ধেক করলে হয় একাশি। তো তোমরা জানো আশি থেকে একশো পর্যন্ত নম্বর হচ্ছে এ প্লাস, এই কারণে এখানে পয়েন্ট চলে আসলো অটোমেটিক ফাইভ এবং গ্রেড আসলো এ প্লাস। এরপর ইংরেজি প্রথম পত্রে ধরে নিলাম সে পেল আটষট্টি, ইংরেজি দ্বিতীয় পত্রে পেল চুয়াত্তর, নম্বর দুইটা যোগ করে পেলাম একশো বিয়াল্লিশ, অর্ধেক করলে হবে একাত্তর। আর সত্তর থেকে উনআশি পর্যন্ত হচ্ছে এ গ্রেড, পয়েন্ট হচ্ছে ফোর। আইসিটিতে এই ছাত্র পেল বিরাশি, অর্থাৎ এ প্লাস। পদার্থবিজ্ঞান প্রথম পত্রে বিরাশি, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে আটাত্তর। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল, এমসিকিউ, সিকিউ সহ একেবারে মোটের উপরে। তো ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার যোগ করে পেলাম একশো ষাট, আর একশো ষাটকে অর্ধেক করলে হবে আশি, এই আশি হচ্ছে এ প্লাস বা ফাইভ পয়েন্ট। রসায়ন প্রথম পত্রে ধরে নিলাম পেল পঁচাত্তর এবং রসায়ন দ্বিতীয় পত্রে তিরাশি, যোগ করলে একশো আটান্ন, অর্ধেক করলে উনআশি, এবং এটা হচ্ছে এ গ্রেড, কারণ সত্তর থেকে উনআশি পর্যন্ত এ গ্রেড, পয়েন্ট হচ্ছে ফোর। হায়ার ম্যাথ প্রথম পত্রে ধরলাম আশি এবং দ্বিতীয় পত্রে আটাত্তর, যোগ করলে হয় একশো আটান্ন, অর্ধেক করলে হয় উনআশি। এরকম কিন্তু হতে পারে, কারণ এবার এসএসসিতে অনেকেই উনআশি পেয়েছে, এটা এ গ্রেড এবং পয়েন্ট হচ্ছে ফোর। তো আমাদের মূল ছয়টা সাবজেক্টের হিসাব পেলাম। এবার অপশনাল সাবজেক্ট ধরে নিলাম এই ছাত্রের অপশনাল সাবজেক্ট হচ্ছে বায়োলজি। সে বায়োলজি প্রথম পত্রে পেল আশি, দ্বিতীয় পত্রে পেল বাহাত্তর, যোগ করে একশো বাহান্ন, অর্ধেক করলে হবে ছিয়াত্তর, এটার গ্রেড আছে এ গ্রেড এবং পয়েন্ট আছে ফোর। এখন নিয়ম হচ্ছে অপশনালে যেই পয়েন্টই পাবে তার থেকে সবসময় দুই পয়েন্ট কাটা যাবে। তো এখানে ফোর আছে, এখান থেকে দুই পয়েন্ট কাটলে আমার হাতে থাকলো দুই। এখন এই যে বাংলায় ফাইভ পয়েন্ট, ইংরেজিতে ফোর, আইসিটিতে ফাইভ, ফিজিক্সে ফাইভ, কেমিস্ট্রিতে ফোর, হায়ার ম্যাথে ফোর এবং অপশনালে চারের থেকে দুই বাদ দিলে এই যে দুই পাওয়া গেল, এই সবগুলো পয়েন্ট যোগ করে পেলাম আমরা উনতিরিশ। এখন রেজাল্ট যে উনতিরিশ পেলাম, এই রেজাল্টকে সবসময় ছয় দিয়ে ভাগ করতে হবে। যদিও আমাদের ইন্টারমিডিয়েটের সাবজেক্ট আছে সাতটা, কিন্তু অপশনালকে না ধরে ছয় দিয়ে ভাগ করতে হবে। তো উনতিরিশকে ছয় দিয়ে ভাগ করলে রেজাল্ট আসে ফোর পয়েন্ট এইট থ্রি, অর্থাৎ এ গ্রেড। এটাই হচ্ছে এই সায়েন্সের স্টুডেন্টের রেজাল্ট।
ঠিক এইভাবেই তোমাদের রেজাল্ট হিসাব করা হবে। এখন আমরা এই রেজাল্টটাকে একটু অন্যভাবে পাল্টে দিয়ে দেখি যে তার এ প্লাসটা কীভাবে আসে। শিক্ষার্থী বন্ধুরা, বাংলায় এ প্লাস পাওয়া গেলেও অনেক সময় ইংরেজিতে পাওয়া যায় না, বা ইংরেজিতে এ প্লাস পেলেও বাংলায় অনেক সময় পাওয়া যায় না। আইসিটিতে অনেকে এ প্লাস পায়, ফিজিক্সে পায়, কেমিস্ট্রি বা হায়ার ম্যাথ ধরো কোনো কারণে খারাপ হলো, তার এ প্লাসটা আসলো না। তো এই অবস্থায় যদি তোমাদের যে অপশনাল সাবজেক্ট এটাতে যদি এ প্লাস চলে আসে, ধরলাম বায়োলজি প্রথম পত্রে আশি এবং দ্বিতীয় পত্রে সে পেল বিরাশি, তাহলে কিন্তু দেখো এখানে এ প্লাস চলে আসলো। আর এখানে এ প্লাস চলে আসা তো অটোমেটিক এখানে এ প্লাস চলে আসে। হিসাবটা কেমন? এই যে বাংলায় এ প্লাস, ইংরেজিতে এ গ্রেড, আইসিটিতে এ প্লাস, ফিজিক্সে এ প্লাস, বাকি যে কেমিস্ট্রি এবং হায়ার ম্যাথ আছে এগুলো এ গ্রেড, কিন্তু অপশনাল যে বায়োলজি এখানে কিন্তু সে এ প্লাস পেল। তো নিয়ম হচ্ছে যে অপশনালে যে নম্বর পাবে তার থেকে দুই নম্বর কাটা যাবে। তো এখানে বায়োলজিতে সে ফাইভ পেল, এখান থেকে দুই নম্বর কাটা গেলে থাকে তিন। এখন এই তিন সহ বাকি ছয়টা সাবজেক্ট যোগ করলে দেখো ত্রিশ হয়। এটাকে ছয় দিয়ে ভাগ করতে হবে, এটা এক্সেল শিটে করা। তো অটোমেটিক দেখো রেজাল্ট চলে আসছে এ প্লাস। এবার খেয়াল করে দেখো যে সে এই ছাত্র কয়টা সাবজেক্টে এ প্লাস পেয়েছে। বাংলা, আইসিটি এবং ফিজিক্স মাত্র তিনটা সাবজেক্টে এ প্লাস পেয়েছে এবং তিনটা সাবজেক্টে এ গ্রেড পেয়েছে। তারপরে কিন্তু তার এ প্লাস চলে আসলো শুধুমাত্র এই যে অপশনালে এ প্লাস পেয়েছে বলে। আবার কেউ যদি উপরে ছয়টা সাবজেক্টেই এ প্লাস পায় তাহলে অটোমেটিক এ প্লাস চলে আসবে। সেক্ষেত্রে অপশনাল সাবজেক্টের নম্বর যোগ করে না বা যোগ করার প্রয়োজন পড়ে না। অপশনাল তখনই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যখন অন্য কোনো সাবজেক্টে একটু নম্বর কম আসে। আমি একটু এখানে আরও হিসাব করি, এই যে বাংলা প্রথম পত্রে আটাত্তর না পেয়ে, তো ধরে নিলাম বাংলা প্রথম পত্রে সে আটাত্তর না পেয়ে সত্তর পেল। বাংলা দ্বিতীয় পত্রে আরেকটু খারাপ হয়েছে, ধরে নিলাম আটাত্তর পেল। এখন যোগ করে আমরা পেলাম একশো আটচল্লিশ, অর্ধেক করলে চুয়াত্তর, এটা কিন্তু এ গ্রেড। ইংরেজি একই নাম্বার রাখলাম, আইসিটিতেও আমি এ প্লাস রাখলাম, ফিজিক্সে আমি নাম্বারটা কমিয়ে দিলাম, এখানে পঁচাত্তর রাখলাম আর এখানে সাতষট্টি রাখলাম। কোনো কারণে পরীক্ষা খারাপ হয়েছে, তাহলে এখানে চলে আসলো একশো বিয়াল্লিশ, অর্ধেক করলে একাত্তর এবং এটা এ গ্রেড। রসায়ন যা আছে তাই রাখলাম, উচ্চতর গণিত যা আছে তাই রাখলাম, বায়োলজিতে এ প্লাস দিয়ে দিলাম। এখন দেখো টোটাল নাম্বার কত আসলো, ফোর পয়েন্ট সিক্স সেভেন। এটা কিন্তু ভালোই নাম্বার, কিন্তু এ প্লাস পাইলো কয়টায়? মাত্র একটাতে এ প্লাস পেয়েছে, দেখো আইসিটিতে। তো আইসিটিতে মাত্র এ প্লাস এবং সবগুলো সাবজেক্টে কিন্তু এ গ্রেড, তারপরেও কিন্তু তার ভালো একটা result four point six seven হলো শুধুমাত্র এই যে অপশনালে এ প্লাস পাওয়ার কারণে। আমি এখানে কেমিস্ট্রির নাম্বারটা আরও কমিয়ে দিলাম, কেমিস্ট্রি ফার্স্ট পেপারে সত্তর এবং সেকেন্ড পেপারে ধরলাম আটষট্টি পাইল, কারণ সত্তর এবং আটষট্টি যোগ করলে হয় একশো আটত্রিশ এবং এটাকে অর্ধেক করলে হবে উনসত্তর। উনসত্তর করার পরে তা এটা হচ্ছে আমাদের এ মাইনাস।
তারপরেও কিন্তু result four point five eight, অর্থাৎ এখনও সে এ গ্রেড এবং ভালো রেজাল্ট আছে। এর প্রধান কারণ এই যে অপশনালে এ প্লাস পাওয়াতে ওই যে তিনটা পয়েন্ট মূল্যবান পয়েন্ট যোগ হলো, এই অপশনালের মূল্যবান তিনটা পয়েন্ট যোগ হওয়াতে এখানে খারাপ রেজাল্ট করা সত্ত্বেও এখানে ভালো একটা রেজাল্ট চলে আসলো। তাই সবার মনে রাখতে হবে যে অপশনালে যে কোনো মূল্যে ভালো রেজাল্ট করতেই হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি যে ফরম্যাটটা রাখলাম এই ফরম্যাটের উপর ভিত্তি করে তোমরা তোমাদের পয়েন্টগুলো আনুমানিক যেরকম পরীক্ষা দিয়েছো সেই পয়েন্টগুলো এখানে বসিয়ে তোমরা খাতা হিসাব করে দেখবে যে তোমাদের রেজাল্ট কেমন আসবে। তোমরা অটোমেটিক এখান থেকে রেজাল্টের হিসাবটা করে ফেলতে পারবে। তো তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ভালো রেজাল্টের জন্য।